বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বৈশাখের গরমে অতিষ্ঠ শহর থেকে শহরতলি, প্রবল দাবদাহে ওষ্ঠাগত প্রায় প্রাণ। যতদিন গড়াচ্ছে গ্রীষ্মের দাপট যেন বেড়েই চলেছে। তাপমাত্রা কমার কোনো নামগন্ধই নেই, বরং বেড়েই চলেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা হচ্ছে না। চিকিৎসকেরা এই অবস্থায় সুস্থ থাকতে বেশি বেশি করে ফল খাওয়ার পরামর্শ দিচ্ছেন। তাতে অনেকেই বেছে নিচ্ছেন আনারস। পানির পরিমাণ বেশি থাকায় এমনিতে আনারস দারুণ উপকারী। শরীর ঠান্ডা রাখতে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ আনারস এমনিতেই স্বাস্থ্যকর। কিন্তু পুষ্টিবিদরা জানাচ্ছেন, অত্যধিক আনারস কিন্তু শরীরের পক্ষে বিপদ ডেকে আনতে পারে। গরমে স্বস্তি পেতে বেশি আনারস খেলে কি ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন, চলুন আজকের এপিসোডে জেনে নেই। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। আনারসে গ্লুকোজের পরিমাণ তুলনায় অনেকটা বেশি, ফলে ঘন ঘন আনারস খেলে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। বিশেষ করে ডায়াবেটিস থাকলে এই ফলটি এড়িয়ে চলার কথা বলে থাকেন পুষ্টিবিদরা। তাছাড়া ওজন বেড়ে যাওয়ারও ঝুঁকি থাকে এতে, কারণ আধ কাপ আনারসে কার্বোহাইড্রেট পরিমাণ পনেরো গ্রাম। রক্ত পাতলা করে। আনারসে মেমব্রেন নামের এক ধরনের এনজাইম থাকে, যা এমনিতে শরীরের জন্য ক্ষতিকর নয়, কিন্তু শরীরে যদি মেমব্রেনের পরিমাণ প্রয়োজনের তুলনায় বেশি হয় তাহলে সমস্যা। এই ধরনের উৎসেচক রক্ত পাতলা করে দেয়, রক্তপাতের আশঙ্কাও থাকে এর ফলে। দাঁতের ক্ষয় করে। আনারস দাঁতের ক্ষতি করে। অত্যাধিক পরিমাণে আনারস খেলে দাঁতের এনামেল ক্ষয়ে যেতে পারে। আনারসে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, ফলে দাঁতের সংস্পর্শে এসে দাঁতের ক্ষয় করে। জিঞ্জিভাইটিসের মতো সমস্যাও দেখা দেয় এর ফলে। পেটের গোলমাল দেখা দিতে পারে। আনারসের কারণে পেটের গোলমালও দেখা দিতে পারে। আনারসে থাকা অ্যাসিড উপাদান অনেক সময় হজম হতে চায় না। হজম না হওয়ার ফলে গ্যাস, অম্বল, বুক জ্বালার মতো নানা সমস্যা দেখা দিতে শুরু করে। তবে খাবার খাওয়ার পর আনারস খাওয়া যেতে পারে, কিন্তু খালি পেটে কখনো আনারস খাওয়া ঠিক নয়। তবে কি আনারস খাওয়া বাদ দিবেন? না, মৌসুমি ফলের নানা পুষ্টিগুণও রয়েছে। অসংখ্য গুণে গুণান্বিত এই ফল খেয়ে যেমন শরীরে পানির চাহিদা মেটানো যায়, তেমনি বাড়তি পুষ্টিগুণ পেতে জুড়ি নেই এর। তাই এই গরমে পরিমিত পরিমাণে আনারস খেলে আপনারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। কারণ এক কাপ আনারসে আছে ক্যালোরি বিরাশি দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন এক গ্রাম, কার্বোহাইড্রেট একুশ দশমিক ছয় গ্রাম, ভিটামিন সি একশো একত্রিশ শতাংশ, ম্যাগনেসিয়াম পাঁচ পার্সেন্ট, ভিটামিন বি সিক্স নয় পার্সেন্ট, কপার নয় পার্সেন্ট, পটাশিয়াম পাঁচ পার্সেন্ট ও আয়রন তিন পার্সেন্ট।
আনারস খেলে পুষ্টির অভাব দূর হবে। আনারস পুষ্টির বেশ বড় একটি উৎস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এসব উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণে কার্যকরী ভূমিকা পালন করে। দাঁত ও মাড়ির সুরক্ষা দেয় আনারস। আনারসের ক্যালসিয়াম দাঁতের সুরক্ষায় কাজ করে। মাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে বেশ কার্যকর ভূমিকা পালন করে এটি। প্রতিদিন আনারস খেলে দাঁতে জীবাণুর আক্রমণ কম হয় এবং দাঁত ঠিক থাকে। চোখের স্বাস্থ্য রক্ষায় আনারস অনেক উপকারী। বিভিন্ন গবেষণায় দেখা যায় আনারস ম্যাকুলার ডিজেনারেশন হওয়া থেকে আমাদের রক্ষা করে। এ রোগটি আমাদের চোখের রেটিনা নষ্ট করে দেয় এবং আমরা ধীরে ধীরে অন্ধ হয়ে যাই। আনারসে রয়েছে বিটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এ রোগ হওয়ার সম্ভাবনা তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এতে সুস্থ থাকে আমাদের চোখ। হজম শক্তি বাড়ায়। আনারস আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে বেশ কার্যকরী। আনারসে রয়েছে মেব্রোলিন, যা আমাদের হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন আনারস খাওয়ার অভ্যাস করা অত্যন্ত জরুরি। হাড় গঠনে আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। ক্যালসিয়াম হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। প্রতিদিনের খাবার তালিকায় পরিমিত পরিমাণ আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। রক্ত জমাটে বাধা দেয়। দেহে রক্ত জমাট বাঁধাতে বাধা দেয় এই ফল। ফলে শিরা ধমনির দেওয়ালে রক্ত না জমার জন্য সারা শরীরে সঠিকভাবে রক্ত যেতে পারে। হৃৎপিণ্ড আমাদের শরীরে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। আনারস রক্ত পরিষ্কার করে হৃৎপিণ্ডকে কাজ করতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।